বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যারা মাকাম নিহাওয়ান্দ সুরে তিলাওয়াত করতে চাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি আজকে মাকাম নিহাওয়ান্দের সুরে কয়েকটি ধরনে তিলাওয়াত করে দেখাবো। নাম্বার এক, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। শেষের পদ্ধতিটা আমরা খেয়াল রাখব। আয়াতের শেষে কিভাবে শেষ করা হচ্ছে, সমাপ্ত কিভাবে করা হচ্ছে, এই বিষয়টা আমরা লক্ষ্য করব। আবার আমি তেলাওয়াত করছি এভাবেই। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। নাম্বার দুই, আরেকটি ধরনে মাকাম নেহাওয়ান্দ অনুযায়ী তিলাওয়াত। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আমরা এভাবেও মাকাম নিহাওয়ান্দ অনুযায়ী তেলাওয়াত করতে পারি। আবার আমি এভাবে তেলাওয়াত করছি। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। নাম্বার তিন, যদি আমরা আরেকটু উপরের স্কেল থেকে মাকাম নিহাওয়ান্দে পড়ি তাহলে এভাবে আমরা পড়তে পারি। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। তো এভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে আশা করি আমরা ভালোভাবেই মাকাম নেহাওয়ান্দের সুরটি আয়ত্ত করতে পারব।